আসসালামু আলাইকুম। মুই আমনাগো Dhaka Tex BD-র পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। মোর হাতে যে প্রোডাক্ট দুইটা দেখেন, বড় বড়, অনেক বড় কমফোর্টার, এটা 12 ফেব্রিক্স। তাই যারা কমফোর্টার নিতে চান মোর ধার দিয়া, প্রত্যেকটা ভিডিওতে মোর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, সরাসরি কল দেবেন যে রিপন ভাই, মোর একটা কমফোর্টার লাগবো। এর একটা comforter 7 feet by 8 feet, 7 feet by 8 feet, 5 পিসের কম্বো প্যাকেজ আছে। এইরকম 7 ফিট বাই 8 ফিট একটা কমফোর্টার পাইবেন, সাথে পাইবেন আরো পাঁচটা, একটা বিছনার চাদর 7 ফিট বাই 8 ফিট, দুইটা বালিশের কভার 18 26, 32 38, একটা কোল বালিশের কভার। তাই মোর দ্বারা অর্ডার করবেন, পাইবেন 100% প্রোডাক্ট। মোর প্রোডাক্ট সারা বাংলাদেশে 64 জেলায়, উপজেলায়, গ্রামে সব জায়গায় যায়। তাই আর দেরি কিতে, মোর দ্বারে অর্ডার করবেন। মোর প্রত্যেকটা ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে। হ্যাঁ, আমার ঠিকানাটা হচ্ছে উত্তরা 14 নম্বর সেক্টর, পাকুরিয়া কাঁচাবাজার, 23 নম্বর রোড। যারা আশেপাশে আছেন তারা সরাসরি মোর লাগে যোগাযোগ করবেন, 100% প্রোডাক্ট পাইবেন। দেখেন ভাই, মোর দ্বারে প্রোডাক্টের অভাব নাই। মোর কথা যেরকম, কাজও সেইরকম। তাই দেরি কিসের, মোর দ্বারে এখনই অর্ডার করেন। শীত কিন্তু কড়াভাবে পড়তে আছে, শীতে আমরা এখন কাঁপি কাঁপি। তাই যাদের লাগবো মোর দ্বারে অর্ডার করবেন, 100% প্রোডাক্ট পাইবেন। ভাই, ভাই, এদিকে আও, মোবাইল লইয়ে মোর ধারে আও। এই মোর আশেপাশে যা দেখতে আছেন, শুধু কমফোর্টার আর কম্বো প্যাকেজ প্রত্যেকটার সাথে ম্যাচিং করা। আর বড় কথা কি জানেন, মোরে আগে একটা দেওয়া লাগবে না। আপনারে প্রোডাক্ট পাঠামু, পাঠানোর পর প্রোডাক্ট দেখকে টাকা দেবেন। কথা কাজে মিল থাকলে প্রোডাক্ট রাখেন, নালে রাহা লাগবে না। কারণ মুই মানুষের যা কই, উচিত কথা কই, সত্য কথা কই। এখন বর্তমানে প্রচণ্ড শীত পড়তেছে, মোর দ্বারা আপনারা অর্ডার করেন, ইনশাআল্লাহ 100% প্রোডাক্ট দেবো মুই। তাই সুস্থ থাকেন আপনারা, ভালো থাকেন, শীতে অসুস্থ হয়ে পড়েন না। এর একটা কমফোর্টারে আপনার পুরো শীত কাটিয়ে যাইবে। আল্লাহ হাফেজ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন।